আজকে তোমাদের জন্য এনেছি একটা অভিনব থোরের রেসিপি, চিংড়ি মাছ আলু দিয়ে থোরের দুর্দান্ত একটা রান্না। চলো রেসিপিটা দেখে নিই। দুটো মাঝারি মাপের থোর নিয়ে নিলাম। প্রথমে একটা থোরকে আমি মাঝখান থেকে খণ্ড করে নিচ্ছি, আর এই আঁশ মতো দেখো বেরোচ্ছে থোর কাটতে গেলে, সেগুলো কিন্তু ফেলে দিতে হবে, ওটাই আসল, কারণ ওই আঁশগুলো থাকলে কিন্তু খেতে একদম বাজবে, খাবার সময় খেতে ভালো লাগবে না। তারপরে এই থোরগুলোর বাইরের যে মোটা খোলাগুলো ছিল সেগুলো আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এবার দেখো থোরগুলোকে আমি গোল গোল করে কাটছি, আর কাটার পর যে আঁশটা বেরোচ্ছে সেটা কিন্তু হাত দিয়ে গুটিয়ে আমি বাইরে ফেলে দিচ্ছি। এটা করতেই হবে, কারণ এই আঁশগুলো খাবার সময় যদি থাকে বা রান্নার সময় থাকে তাহলে কিন্তু মুখে বাজবে, খেতে একদমই খারাপ হয়ে যাবে। তাই এই থোর কাটার প্রধান বিষয় হচ্ছে এই আঁশগুলোকে ফেলে দেওয়া। এবার এই গোল চাকা চাকা কাটাগুলো নিয়ে এরকম সরু সরু লম্বা করে আলু ভাজার মতো আমি কেটে নিচ্ছি। থোর কাটা কিন্তু যত সরু হবে থোরের রান্নার টেস্ট তত ভালো হবে। এই রকমভাবে থোরগুলোকে কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। দেখো দুটো থোড়ি আমি এরকম কুচি কুচি করে কেটে জলে ভিজিয়ে রাখলাম। এবার থোরগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি একটা পাত্রে রেখে দিয়েছি। এবার ধুয়ে রাখা থোরগুলোর মধ্যে আমি হাফ চামচ মতো লবণ দিলাম। লবণ দিয়ে থোরটাকে ভালো করে মেখে নেব, তাহলে থোরটা কিন্তু একদম নরম হয়ে যাবে। আর আলাদা করে সেদ্ধ করে রান্নাটা করতে হবে না, একবারে কড়াই রান্নাটা হয়ে যাবে। লবণের সঙ্গে থোরগুলোকে বেশ সময় নিয়ে আমি হাত দিয়ে কচলে কচলে মাখিয়ে নিলাম। দিয়ে থোরগুলোকে আমি মোটামুটি আধ ঘন্টা মতো এরকমভাবে ভিজিয়ে রেখে দেব। দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। 10টা মতো মিডিয়াম সাইজের চিংড়ি মাছের ভালো করে মাথা, খোলা, এগুলো লেজ, এগুলো সব বাদ দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে আমি হালকা হাতে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে 15 মিনিট মতো রেখে দেব। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি মোটামুটি 3 চামচ মতো সর্ষের তেল নিয়ে গরম করে নেব। দুটো বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি ভাজবো। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে আলুগুলোকে আমি তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আমি যে লবণ আর হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম যে চিংড়ি মাছগুলোকে, সেগুলো একটু হালকা করে ভেজে নেব, বেশি কড়া ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। দেখো চিংড়ি মাছগুলো হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি একটা তেজপাতার হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি 2 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আদা বাটাটাকে আমি 1 মিনিট মতো কষিয়ে নেবো, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। আদা বাটা কষানোর পর আমি 1 চা চামচ মতো লবণ আর 1 চা চামচ মতো হলুদ দিয়ে দিলাম। 5টা চেরা কাঁচা লঙ্কা দিলাম। চেরা কাঁচা লঙ্কাগুলোকে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার ওই কষানো মশলার মধ্যে আমি যে থোরগুলোকে কেটে নুন দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো চিপে নিয়ে জলটাকে আমি ইউজ করব না, কারণ জলের মধ্যে একটা কালশিটে ভাব থাকে। সেই চিপে নেওয়া থোরগুলোকে আমি দিয়ে দিচ্ছি এই কষানো মশলার মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখেই আমি থোরগুলোকে এরকমভাবে ক্রমাগত নাড়তে নাড়তে তৈরি করব রান্নাটা। থোর কাটাগুলোকে লবণ দিয়ে ভিজিয়ে রাখার ফলে বা মাখিয়ে রাখার ফলে থোরগুলো কিন্তু একদমই নরম হয়ে যাবে। এর ফলে সেদ্ধ করার আর আলাদা করে দরকার হবে না। 3 মিনিট মতো থোরগুলোকে আমি ভালো করে কষানোর পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি থোরের সঙ্গে। ভেজে রাখা আলুগুলো দিয়ে থোরগুলোকে আরও আমি 3 মিনিট মতো লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নেব। 3 মিনিট ধরে ভেজে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে একটা মিডিয়াম গ্লাসের সমান ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। জলটাকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে। ঝোলটা ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আমি মোটামুটি 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঠিক 7 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো ঝোল বা গ্রেভিটা একদম টেনে এসছে। এই রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হবে। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর থোরগুলো তো হয়েছে। 2 মিনিট ধরে নাড়াচাড়া করার পর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে। চিংড়ি মাছগুলো দিয়ে মোটামুটি 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব হাই ফ্লেমে, যাতে রান্নাটা আর একটু শুকনো হয়ে যায়। এরপর আমি 1 চা চামচ মতো একটু চিনি দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, যদি তোমরা চাও তো চিনিটা স্কিপ করতে পারো, তবে চিনি দিলে একটু ভালো লাগে। চিনিটাকে মিশিয়ে দিচ্ছি।
একদম তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে এই থোড়ের অভিনব রেসিপিটা। একটা চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিলাম। ভাজা জিরের গুঁড়োটাকে মিশিয়ে দিচ্ছি রান্নাটার সঙ্গে। আর দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে মিশিয়ে দিচ্ছি। সবার শেষে দিলাম হাফ চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটাকেও মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে। এর ফলে একটা দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। একদম তৈরি চিংড়ি মাছ দিয়ে থোর। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে।